নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ থেকে আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের একটি ছোট উপন্যাস। উপন্যাসের নাম চেনা মুখ অচেনা মুখ। আমি জানি আমারই মতন অনেকেরই খুব প্রিয় লেখিকা সুচিত্রা ভট্টাচার্য, তাই আমি আজ বেছে নিয়েছি তার লেখা এই ছোট উপন্যাসটি। যদি আপনাদের থেকে সাড়া পাই তবে এরকম কিছু উপন্যাস আমি আরও পড়ে শোনাব, কথা দিলাম। কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। শুনতে থাকুন গল্প চেনা মুখ অচেনা মুখ। কথায় বলে মর্নিং শোজ the day, কেন বলে কে জানে? সত্যি কি সবসময় সকালকে দেখে গোটা দিনটা চরিত্র অনুমান করা যায়? আজকের দিনটা তো ভারী সুন্দরভাবে শুরু হয়েছিল রত্না শেখরের। একে শীতকাল, তাই রবিবার লেপ ছেড়ে উঠতে গড়িমসি করছিল শেখর। শৌখিন আলস্য, মেয়েকেও টেনে তুলেছে তুলোরোমে। বাপ মেয়েতে চলছে অনন্ত খুনসুটি। বিছানায় শুয়ে শুয়েই চা হয়ে গেল দুকাপ। সারা সপ্তাহ শেখর বেজায় কাজের চাপে থাকে। একটা মাত্র ছুটির দিন সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে চায়। শেখর অবশ্য তেমন সূক্ষ্ম রুচির মানুষ নয়। তার উপভোগের রীতি প্রকরণ মোটামুটি ছকে বাঁধা, সাদামাটা। বাজার, আড্ডা, বিছানায় গড়াগড়ি, বউকে টুকিটাকি খাবারের ফরমায়েশ, বড় জোর রত্নাকে মিমলিকে নিয়ে এদিক ওদিক একটু ঘুরে আসা। তবে সবই হবে নিতান্ত অলস মেজাজে, হালকা চালে। 8:30 নাগাদ ঈষৎ অসহিষ্ণু হয়ে চেঁচামেচি শুরু করবে রত্না। মিঠিমিটি হেসে শয্যা ত্যাগ করবে শেখর। তারপর বাথরুম টাথরুম ঘুরে হেলে দুলে বাজার। শেখরের রোববারের বাজার পর্ব এক দীর্ঘস্থায়ী ব্যাপার, অনেকটা মহাভারতের অধ্যায়ের মতো। সপ্তাহভর সে বড় একটা অমুখ হয় না, সবই তোলা থাকে ছুটির দিনের জন্য। উপায় কি, সময় কোথায়? রোজই তো 8টা বাজতে না বাজতে নাকে মুখে গুঁজে ছুট, ক্লান্ত হয়ে রাতে ফেরা। রোববারটা তাই মোটামুটি বাজার চষে ফেলে শেখর। মাছ এলো 2-3 রকম, মাংস, ডিম, আনাজপাতি, শাকসবজি। রেফ্রিজারেটরের হিমঘরে মজুদ রইল সব কিছু। যখন যা ইচ্ছে বের করো, রাঁধো আর খাও।
প্রথম প্রথম রত্না একটু গাঁই গুঁই করত। তার বাপের বাড়িতে ফ্রিজ থাকলেও বরফে রাখা মাছ মাংস খাওয়ার চল ছিল না। এখন তার দিব্যি অভ্যেস হয়ে গেছে। তা ওই রোববারের বাজারটুকুই যা শেখরের সংসারের জন্য কাজ। এরপর শুরু হবে তার আড্ডা পর্ব, দফায় দফায়। মাঝে খাওয়ার দিবানিদ্রাটুকু বাদ দিলে এই পর্ব চলে সেই রাত 10টা পর্যন্ত। আজকের দিনটা সেই দিকেই গড়াচ্ছিল, সুখী সুখী গয়ংগচ্ছ। বাজারের থলি নামিয়ে শেখর হাঁকডাক শুরু করল, কি গো, জলখাবার কদ্দূর? চা হয়ে যাক এক কাপ। রত্না রান্নাঘরে ময়দা ঠাসছে, লুচি ভাজবে। সপ্তাহে 6টা দিন সকালে জলখাবার জোটে না শেখরের। ছুটির দিন সকালে তার একটু মুখরোচক কিছু চাই। কোনোদিন চাউমিন বানায় রত্না, কোনোদিন স্যান্ডউইচ, কোনোদিন বা ফ্রেঞ্চ টোস্ট। আজ লুচির সঙ্গে খাওয়ার জন্য ফুলকপির বাটি চচ্চড়ি বসিয়েছে, টমেটো কড়াইশুঁটি দিয়ে। এই খাবারটা শেখরের দারুণ প্রিয়। ছোট ছোট লেচি কাটতে কাটতে রত্না সাড়া দিল, হচ্ছে হচ্ছে, অত তাড়া লাগিও না তো, চা এখন পাবে না, একেবারে খাওয়ার পর। মনোরমা আজ ডুব, খেয়াল আছে? শেখর রান্নাঘরের দরজায় উঁকি দিল, এই অমন করো কেন, দাও না এক কাপ। শেখরের অনুনয়ের ভঙ্গিতে ফিক করে হেসে ফেলে রত্না। উফ, নেশাড়ু বটে, মিনিটে মিনিটে চা। হাসতে হাসতে বলল, দিচ্ছি দিচ্ছি, যাও। মিমলিকে একটু খেয়ালে রাখো তো, খুব পা বেড়েছে, খুব পা বেড়েছে আজকাল, হুটহাট বেরিয়ে যায়। 3 বছরের মিমলি অবশ্য এখন নিপাট লক্ষ্মী মেয়ে হয়ে রং পেন্সিল নিয়ে বসেছে। পশু পাখি আঁকা স্কেচবুকে যত্রতত্র রং ছড়াচ্ছে। মেয়েকে এক ঝলক দেখে এসে শেখর আবার রান্নাঘরের দরজায় ভুরু কুঁচকে জিজ্ঞেস করল, মনোরমা আজ এলো না কেন? দেশে যাবে। তার মানে কালও অফ? হুম, দুদিনের কথাই তো বলেছে। গ্যাসে কেটলি চড়ালো রত্না। কি আর করা যাবে, মনোরমা তো এমনি খুব একটা কামাই করে না। একটা কাজ করো, আজ পার্শের মাছটা রাঁধো, কেটে কুটে এনেছি, তোমার ঝঞ্ঝাট কম হবে। এক আধ পিস বোধ হয় কালও থেকে যাবে, কাল সকালে ওই খেয়েই।
প্লেন ঝাল না সর্ষে দিয়ে? সর্ষে বাটাই করো, ওটা তোমার হাতে খোলে ভালো। তেল মেনো না। কেটলির ঢাকা খুলে এক চামচ চা ফেলল রত্না। কাজের কাজটা খেয়াল আছে তো? কি বলো তো? আজ কিন্তু তোমার দেবজ্যোতিবাবুর কাছে যাওয়ার কথা। ও হ্যাঁ। শেখর মাথা চুলকোলো। কিন্তু পাবো কি দেবজ্যোতিবাবুকে আজ? কুঁড়েমি করো না। রত্না ছদ্ম ভ্রুকুটি হানল। মেয়ের ফিউচার বলে কথা। দেবজ্যোতিবাবু কি বলেছিলেন মনে আছে? দেবজ্যোতি দাশগুপ্ত পাড়ারই বাসিন্দা, 8-10টা বাড়ি পরেই থাকেন। দক্ষিণ কলকাতার একজন নামী ইংলিশ মিডিয়াম স্কুলের অঙ্কের শিক্ষক। স্কুল কর্তৃপক্ষের বেশ কাছের লোক। মেয়েকে ওই স্কুলে ভর্তি করাবার খুব আগ্রহ রত্নার। পুজোর আগেই একবার দেবজ্যোতিবাবুর বাড়ি শেখরকে ঠেলে পাঠিয়েছিল, জানুয়ারি নাগাদ। তিনি একবার স্মরণ করিয়ে দিতে বলেছিলেন। শেখর কান ঝাঁকিয়ে বলল, মনে তো আছে, কিন্তু। কিন্তু কিসের? নির্মাল্য বলছিল সোর্সে গেলেও নাকি ওখানে অনেক ডোনেশন লাগে। জসমিন দেশে যদাচার দেবে। কত লাগবে আন্দাজ করতে পারো? 15,000 20,000। শেখরের হাতে ধুমায়িত কাপ ধরিয়ে রত্না বলল, হোক একটু খরচা, মেয়েকে আমি যেমন তেমন স্কুলে পড়াবো না। হুম। সামান্য অন্যমনস্কভাবে সরে এলো শেখর। রান্নাঘরের লাগোয়া অংশটুকু খাওয়ার জায়গা। চা নিয়ে বসেছে টেবিলে, খবরের কাগজ উল্টোচ্ছে। মিমলি বাইরের ঘরে ছিল, ছুটতে ছুটতে এসে দাঁড়িয়েছে বাবার গা ঘেঁষে। মেয়ে রেশম রেশম চুলে হাত বোলালো শেখর। ভুরু নাচিয়ে বলল, কি কি মতলব? টিভি দেখব। এখন কি দেখবি টিভিতে? কার্টুন। খুব নেশা হয়েছে কার্টুনের, হ্যাঁ? বলতে বলতে শেখর শোয়ার ঘরে এলো। টিভি ও ঘরেই রেখেছে রত্না। বাইরের ঘরে শেখরদের বন্ধুবান্ধব আসে। হট্ট মেলার মধ্যে ওই জিনিসটি থাকলে রত্নার পছন্দসই প্রোগ্রামগুলো দেখা হয় না। বাপ মেয়েতে মিকি ডোনাল্ড দেখছে। রত্না শোয়ার ঘরেই খাবার নিয়ে এলো, বাপেরও মেয়েরও। মিমলির খাওয়ার প্রচুর হ্যাঙ্গাম, কিছুই প্রায় সে মুখে তুলতে চায় না। শুধু এই টিভি দেখার সময়টুকুতেই যা একটু কিছু তার পেটে চালান করা যায়। ফুলকো লুচি ছোট ছোট টুকরোয় ছিঁড়ে মেয়ের মুখে গুঁজছে রত্না। তুমি কি আরেকবার বেরোবে? কেন?
একটু ইলেকট্রিক মিস্ত্রিকে খবর দিলে ভালো হতো। রান্নাঘরে এক্সস্ট ফ্যানটা তো লাগানোই হচ্ছে না, নতুন দেওয়াল নষ্ট হয়ে যাচ্ছে একেবারে। দাঁড়াও, আগে ফ্যানটা কিনে আনি। তোমায় আর কিনতে হবে না মশাই, বলে বলে আমার মুখে ফেনা উঠে গেছে। বাড়ি তৈরি করাটাই সব নয় মশাই, সেটাকে মেনটেন করাই আসল কাজ। আমি মিস্ত্রিকে দিয়েই আনিয়ে নেব। এত ছটফট করছো কেন? হবে সব, একটু থিতোতে দাও। বোঝোই তো টাকা পয়সার অবস্থা। জানো তো কত কি প্ল্যান আছে আমার। বর্ষার আগেই বাইরেটা রং করিয়ে ফেলবো। দেওয়ালে এসব চুনটুন চলবে না। দুটো ঘরের দেওয়ালেই ডিস্টেম্পার করিয়ে দেব। পিছনের বারান্দায় একটা গ্রিলও লাগাতে হবে। তাহলে আর তোমার কাপড় চুরির ভয় থাকবে না। তবে সবার আগে দরকার টাকা। মাল্লু, ওটা আগে হাতে আর একটু জমুক। রত্নাও কথাটা মানে। মাত্র বছর দেড়েকের অমানসিক পরিশ্রমে কোনো মতে খাড়া হয়েছে বাড়িটা। সবে ৮ মাস হলো তারা ঢুকেছে বাড়িতে। শেখরের হাতে এখন টান থাকা স্বাভাবিক। ভাগ্যিস বিয়ের আগেই শেখর জমিটা কিনে ফেলেছিল, নইলে হয়তো এটুকুও হতো না। গড়িয়া স্টেশনের এই পূব দিকটাতে জমির যা দাম এখন, অবলীলায় 50,000 60,000 যা ইচ্ছে হাঁকছে। মাল মেটেরিয়ালের দামও লাফিয়ে লাফিয়ে বাড়ছে দিন দিন। মাত্র 650 স্কোয়ার ফিটের এই বাড়িটুকু কমপ্লিট করতে নয় নয় করে রত্নাদের 2 লাখের ওপর বেরিয়ে গেল। তাও মেঝে মোজাইক হয়নি, অ্যাটাচ বাথরুমও হলো না একটা, বাইরেটা কোনো রকমের প্লাস্টার। তবে ছোট হলেও বাড়িটা রত্নার বেশ হয়েছে। দুটো ঘর, কোনোটাই খুব ছোট নয়, 14 বাই 10। খাওয়ার জায়গাতে ডাইনিং টেবিল, ফ্রিজ রাখার পরেও হাঁটা চলার জায়গা আছে। রান্নাঘরেও মোটামুটি হাত পা ছড়ানো যায়। পিছনেও এক চিলতে ফুল গাছ করবার জমি। ব্যাস, এর বেশি রত্নার কি চাই? মুখে যতই শেখরকে কুঁড়ে বাদশা বলুক, বিয়ের 5 বছরের মধ্যে যে বর বউকে এমন একটা গৃহ উপহার দিতে পারে, তাকে তো বিচক্ষণ হিসেবে স্বামী বলা উচিত নয় কি? বিয়ের আগেই বা কজন এমন দূরদর্শী হয়? চাকরি বদলের সময়ের কোম্পানি থেকে পাওয়া টাকা জমিতে লাগিয়ে বসে থাকে। প্ল্যান তো এখন করাই আছে, সময় সুযোগ মতো ধাপে ধাপে দোতলাটা তুলে নিলেই হবে। লুচি শেষ করে প্লেট মেঝে নামিয়েছে শেখর। তেলা হাতেই একটা সিগারেট ধরালো। পরিতৃপ্ত মুখে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, তোমার টিভিতে আজ বিকেলে কি সিনেমা?
কি একটা পুরনো ছবি। হলে সিনেমা দেখতে যাবে আজ? পদ্মশ্রীতে ভালো ছবি এসেছে। জানি, শাহরুখ কাজলের বই। রত্নার চোখ জল জল। যাবে? মহারানীর বাসনা হলেই যাব। টিকিট পাবে না, খুব ভিড় হচ্ছে। আরে ছাড়ো, শেখর চক্রবর্তী সিনেমা যাওয়ার মন হলে কোনো ক্রাউডই তাকে আটকে রাখতে পারবে না। নয় 2-10 টাকা বেশি লাগবে। শেখর অ্যাস্ট্রে টেনে ছাই ঝাড়ল। কিন্তু মিমলিকে রাখবে কোথায়? কেন, সঙ্গে যাবে, যেমন যায়। গিয়েই তো চ্যাঁভা জুড়বে। লাস্ট দিন আমায় চার চারবার হল থেকে বেরোতে হয়েছে তোমার ওই মেয়ের জন্যে। আহা, সে তো সেই পুজোর সময়। এখন মিমলি অনেক বুঝদার হয়ে গেছে। টিভিতে কি চোখ বড় বড় করে সিনেমা দেখে, তা যদি দেখতে। রত্না গলা নামালো। রোম্যান্টিক সিনে যেন আবার মুচকি হাসে ওইটুকু মেয়ে। তোমারই মেয়ে তো। শেখর চোখ টিপল। অল্প বয়স থেকে প্রেম কি চিজ বুঝে গেছে। আহা, আমার সঙ্গে তুলনা টানছো কেন? আমি অল্প বয়সে কি করেছি? তোমার চেয়ে 12 বছরের বড় একটা লোকের প্রেমে পড়নি? সে তো তুমি। আমি হই আর যে হই, প্রেমে পড়েছিলে কি পড়নি? আমি আগে তোমার প্রেমে পড়িনি, তুমি বরং। লাই, ড্যাম লাই। কে বিয়ের জন্য কেঁপে উঠেছিল, তুমি না আমি? রত্না উত্তর দেবার অবকাশ পেল না। ডোরবেল বেজে উঠেছে। লঘু পায়ে রত্না দরজা খুলে দিয়েই ঘুরে এসেছে। চোখের ইশারায় শেখরকে বলল, আর কি, যাও, তোমার দোস্তরা এসে গেছেন। পলকে সিগারেট দেশলাই গুছিয়ে নিয়েছে শেখর। ঝুঁকে মিমলির গালে গাল ঘষল একবার। বাইরের ঘরের দিকে যেতে যেতে বলল, একটু পরে চা দিয়ে দিও। রত্নার ঈষৎ মুখ ভার। দেবজ্যোতিবাবুর কাছে তাহলে যাওয়া হলো না? আহা, যাব, বিকেলে নয়তো রাতে। সিনেমা যাবে বললে যে? সে তো ইভিনিং শোতে, আমি ঠিক সময় করে নেব। বাইরের ঘরের বেতের চেয়ারে জমিয়ে বসেছে শেখরের তিন বন্ধু, নির্মাল্য, অসীম আর শুভঙ্কর। তিনজনই পাড়ার বাসিন্দা, বয়সে শেখরের চেয়ে কিছু ছোটই হবে। পুজোর সময় একসঙ্গে হই হল্লা করে। এদের সঙ্গে খুব ভাব জমিয়ে ফেলেছে শেখর। এরা এখন খুব শেখরদা শেখরদা করে দিনরাত। শুধু এদের সঙ্গেই নয়, গোটা পাড়াতেই শেখর দারুণ মিশে গেছে মাত্র এই কমাসেই।
তার চেহারাটা যেমন ঝরঝরে, কথাবার্তাও তেমন চোখা চোখা, স্মার্ট। হা হা করে হাসতে পারে, লোকে হাসাতে পারে, অবলীলায় 10 বছরের ছোট ছেলেদের কাঁধে হাত রেখে গল্প করতে পারে। আবার বয়স্কদের প্রতিও তার আচরণ অতি আন্তরিক। এমন মানুষের জনপ্রিয় হওয়া তো খুবই স্বাভাবিক ঘটনা। আগের পাড়াতেও যেখানে ভাড়া থাকতো রত্নারা, শেখরের প্রতিপত্তি ছিল খুব। পুজোর গোছা গোছা বিজ্ঞাপন এনে দিচ্ছে, প্যান্ডেলে রাত জাগছে, ছুটি ছাটার দিনে বেরিয়ে পড়ছে চাঁদা তুলতে। তুলনায় রত্নাই বরং একটু মুখ চোরা ধরনের। এ পাড়ায় অপরিচয়ের আড়ষ্টতা তার এখনও কাটেনি। শোকেসের ড্রয়ার খুলে দুসেট তাস বের করেছে শেখর। পাকা হাতে সাফেল করল নির্মাল্য, বাড়ছে রামি। ছোট স্টেকে খেলা, তবু পয়সার ঝনাৎ ঝনাৎ কানে আসছিল রত্নার। দ্রুত হাতে ঘরের কাজকর্ম সারছে সে এখন। রান্না ছড়িয়ে দিল, ঘরদোর ছাড়ছে, মুছছে। মিমলি শেখরের সোয়েটার সাবান জলে ভিজিয়ে দিল। মেয়েকে দুধ খাওয়ালো এক গ্লাস, এক প্রস্ত চা পাঁপড় ভাজাও দিয়ে এলো ঘরে। ঘরটা এরই মধ্যে তামাকের ধোঁয়ায় ভরপুর। ঢুকলেই ভক করে উগ্র ঝাঁঝ নাকে লাগে। রত্না বেশিক্ষণ দাঁড়ালো না সেখানে, তবে তারই মধ্যে আর চোখে দেখে নিল শেখর হারছে না জিতছে। রান্নাঘরে ফিরে মশলা বাটতে বসেছে। ঠোঁটের কোণে লেপটে রইল এক চিলতে হাসি। শেখর কখনো তাসে হারে না, আজও জিতবে। বিকেলে সিনেমার টিকিটের দামটা বোধহয় উঠে গেল। এক ঝলকে রত্নার মনে উঁকি দিয়ে গেল, lucky in card, unlucky in love. হুম, প্রবাদটা শেখরের ক্ষেত্রে মোটেই খাটে না। বাইরে এক নির্মেঘ আকাশ। ভোরের দিকে আজ বেশ কুয়াশা ছিল। কদিনের তুলনায় ঠান্ডাটা আজ একটু কম। শহরের এই উপকণ্ঠে এখনও কিছু সবুজের চিহ্ন আছে। শীতের রোদ্দুর মেখে আরাম পোয়াচ্ছে তারা। বাতাস দুলছে মৃদু মৃদু, শিরশিরে বাতাস। এখনও না বোঝা পিছনে ডোবার জলে ছোট ছোট ঢেউ উঠছে, মিলিয়েও যাচ্ছে। রান্না সারতে না সারতেই মিমলিকে স্নান করালো রত্না, খাওয়ালো। মায়ের ঘরে আরও দুপ্রস্ত চা হয়ে গেছে। এখনও আড্ডা ভাঙার লক্ষণ নেই। একটা নাগাদ মেয়েকে চেপে ধরে শুইয়ে দিল রত্না। আজ মিমলির একটু বেশিক্ষণ ঘুম দরকার। যদি সত্যি সত্যি ইভিনিং শোতে সিনেমায় যাওয়া হয়।
মেয়েকে থুকছে আর ঘড়ি দেখছে, এখন ওরা ওঠে না কেন? আসর ভাঙল 1:45 নাগাদ। বন্ধুদের সঙ্গে বেরিয়েছে শেখর সিগারেট কিনতে। ফিরে এসে কাকে যেন একটা ফোন করলো। রিসিভার নামিয়ে রেখে কপাল টিপছে। মাথাটা বড্ড ভার ভার লাগছে বুঝলে। হবে না? রত্না যেন সামান্য বিরক্ত। অতক্ষণ ধরে ধোয়ার মধ্যে বসে থাকা। যাও তাড়াতাড়ি চান করে এসো। ভাবছি আজ চানটা স্কিপ করি। কেন? আমি এক্ষুনি গরম জল করে দিচ্ছি। বাদ দাও না, একদিন চান না করলে কি হয়? ঘুমন্ত মেয়েকে দেখতে দেখতে শেখর মিটিমিটি হাসছে। চোখ টিপে দুষ্টু ছেলের মতো বলল, বরং দুটো সিপ দিয়ে নি, বোতলে একটু তলানি পড়ে আছে। এই কখনো না, না। এত কাপ চা খেলে এখন হুইস্কি? স্লাইট অ্যাপেটাইজার। চা সিগারেটে মুখ কষে যায় না? কষুক। রত্না চোখ পাকালো। কতবার বলেছি সূর্য ডোবার আগে ওসব একদম নয়। থাক তবে, খেলে মাথাটা একটু ছাড়তো আর কি। শেখর খাবার টেবিলে এসে বসল। চটপট ভাত দাও, খেয়ে একটু শুয়ে নি। রান্নাঘর থেকে রত্না দুটো থালা ধুয়ে নিয়ে এলো, একসঙ্গেই খেতে বসবে। সেও আর এই অবেলায় স্নান করবে না। টেবিলে খাবার সাজিয়েছে রত্না। ভাত বাড়ছিল। হঠাৎ চোখ আটকেছে খিড়কির দরজায়। খালি উঠোনের ধারে ধারে গোটা কত গাঁদা ডালিয়া ফুল ফুটে আছে গাছে। এপাশে টিউবওয়েল, ওপাশে ছোট ছোট দুটো লঙ্কা চারা, একেবারে বেড়ার ধারে। রত্নার স্বহস্তে লাগানো বাখারির বেড়া। একটা হৃষ্টপুষ্ট ছাগল বেড়া ঠেলে মুখ দেওয়ার চেষ্টা করছে কচি লঙ্কা পাতায়। রত্না হাতা ফেলে দৌড়ল, হ্যাট হ্যাট যা। ছাগলটা নড়ছে না, অকুত ভয়ে ঠেলছে বেড়াটাকে। এদিক ওদিক লাঠি খুঁজল রত্না, নিদেন পক্ষে কোনো শুকনো গাছের ডাল টাল। তখনই এক তীক্ষ্ণ আর্তনাদ উড়ে এসেছে। চমকে পিছনে ফিরে রত্না দেখল ভিতরে ছায়া ছায়া ঘরে চেয়ারে উপবিষ্ট শেখর ক্রমশ টলে পড়ে যাচ্ছে। মুহূর্তের জন্য রত্না কিং কর্তব্য বিমূঢ়। পর মুহূর্তে উদ্ভ্রান্তের মতো ঝাপটে গেল শেখরের কাছে। গড়িয়ে মেঝে পড়েছে শেখর। প্রাণপণে রত্না ঝাঁকাচ্ছে তাকে। দিশেহারা চোখে এদিক ওদিক তাকালো। গ্লাসের জল আঁজলা করে ছেটাচ্ছে শেখরের মুখে চোখে। শেখর নিষ্পন্দ। রত্না শির দাঁড়া বেয়ে হিমস্রোত বয়ে গেল। দুপুরে কেঁদে উঠল রত্না।
ঝলমলে দিনটা এক ঝটকায় কুচকুচে কালো হয়ে গেল। চতুর্দিকে এখন শুধু ঘোর অন্ধকার। আপনারা শুনছেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা উপন্যাস চেনা মুখ অচেনা মুখ। আজ শুনলেন তার প্রথম পর্ব। পরবর্তী পর্বের জন্য কিছুক্ষণের অপেক্ষা। পরবর্তী পর্ব থাকছে আগামীকাল দুপুরে। রত্নার জীবনে হঠাৎই যে অন্ধকার নেমে এলো, তারপর আরও কি চমক অপেক্ষা করছে জানতে হলে আগামী পর্বের জন্য অপেক্ষায় থাকতে হবে। সকলে ভালো থাকুন, থাকুন পরবর্তী পর্বেও। ধন্যবাদ।